এর ওপর মানুষ দেখছেন, আর আমরা যারা লিখছি বা এই জগতে কাজ করছি, আমাদের মনোকষ্ট, যেটার বাইরে আমরা কেউ নই, টেনশন। আর আমি ঠিক এই বিষয়টাতেই কাজ করি। টেনশন সিরিজ আমাদের পরপর এই বর্ণাক্ষর সাহিত্য প্রকাশন থেকে এখনো পর্যন্ত পাঁচটা বাংলায় বেরিয়েছে এবং ইংরেজি ভার্সানে একটি বেরিয়েছে। এবং আপনারা বইগুলো সংগ্রহ করবেন এবং আউট অফ স্টক, অনলাইনেই পুরো বেরিয়ে যাচ্ছে, মানে আমাদের মুদ্রণ বেরোতে পারে না, তার আগেই শেষ হয়ে যাচ্ছে। তা আমরা পরপর আমাদের অরিজিৎ মিত্র আছে বা এরা চেষ্টা করছে। আমরা যারা লিখছি এই ভাবনা, এই যে সমাজ বদলের একটা ভাবনা, আমরা যারা লিখি আমরা একটা চিন্তা ভাবনা করি, আর এই বদলটা আমরা ভাবি যে রাজনৈতিক বদল ঘটলেই হয়তো মানুষের বদল ঘটবে।
এ মৃন্ময়, আমার ফোন দিয়ে একটা ভিডিও কর তো।
সমাজ কিন্তু এইভাবে বদলায় না, বদলায় আমাদের ঘরের ভেতর থেকে, আমাদের রান্নাঘর থেকে, আমাদের পরিবারের মানুষগুলোকে বদলাতে হবে, তবে সেই সমাজ বদলাবে।
কীরকম লাগছে ভাই কোয়ালিটি? কোয়ালিটি কীরকম লাগছে?
না হলে আজকে রাস্তাতে মেয়েদের নিরাপত্তা নিয়ে খুব বাস্তব সত্য, আমাদের ছেলে মেয়েরা অবাধ্য হয়ে পড়ছে, সুস্থ সংস্কৃতির চর্চা নেই। তো এই বদলটা আনতে গেলে আমাদের একদম ছোটবেলা থেকে, ছোটদের থেকে শুরু করতে হবে, পরিবারের মানুষগুলোর মানসিকতা বদলাতে হবে। আমি সুন্দর সুন্দর কথা লিখলাম, অথচ আমাদের বাস্তব জীবনে তার লেশ মাত্র নেই, তাহলে একটা কপটতা করা হচ্ছে। তা আমি ঠিক এই বিষয়টাতেই কাজ করি। আপনারা যারা অনুষ্ঠান দেখেন দেখবেন। আর এই বিষয়ে আমার বই, আজকে আমার লেখাই বইটা আমি অর্ণব দত্তর হাতে তুলে দিচ্ছি, ওনারা ওই অনুষ্ঠান দেখেন।